মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নে জামায়াতে ইসলামীর উদ্যোগে রাস্তা সংস্কার সম্পন্ন। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে। খিদিরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে ৯ নং ওয়ার্ডের বীর আহম্মদপুর গ্রামের পশ্চিম পাড়ার জনবহুল এলাকার রাস্তা মেরামতের কাজ সম্পন্ন হয়েছে। এ কাজের নেতৃত্ব দেন খিদিরপুর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি কাজী ওবায়দুল হক মোদ্দাস্সের। মেরামত কাজে অংশগ্রহণ করেন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের কর্মী ও জনশক্তি। এ সময় উপস্থিত ছিলেন ৯ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মাওলানা অলিউর রহমান, সেক্রেটারি জনাব আব্দুল কাদির মিয়া, খিদিরপুর ইউনিয়ন যুব বিভাগের সেক্রেটারি জাহিদুল ইসলাম আয়াত, ৫ নং ওয়ার্ডের সভাপতি জনাব আব্দুল কাদির পাঠান সহ আরও অনেকে। এ সময় কাজী ওবায়দুল হক মোদ্দাস্সের বলেন, জনগণের কল্যাণে সবসময় পাশে থাকতে চাই। এ রাস্তা দীর্ঘদিন অবহেলিত ছিল, আমরা একে নতুন রূপ দিয়েছি। স্থানীয় বাসিন্দারা আনন্দ প্রকাশ করে জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই রাস্তা মেরামতের ফলে বছরের পর বছর ধরে চলাচলের কষ্ট ও দুর্ভোগ থেকে মুক্তি মিলেছে। এখন আর বর্ষায় হাঁটু সমান কাদা বা গর্তের ঝামেলা থাকবে না।
শান্তি ভাই, আসসালামু আলাইকুম। এই আমনে বৃদ্ধ বয়সে এই কাজ করতেছেন কে রে? জনগণের সেবা করুন লাগবো। এখানে আমাদের আরেকজন ভাই আছেন পীরপুর থেকে, শৌকত আলী ভাই। ভাই, আপনি পীরপুর থেকে আইসা বিরামপুরে কাজ করতেছেন, এর কারণ কি?
সমস্যা, মানুষ অনেক কষ্টে আছে, তাই আমরা একটু লাঘব করার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ। আমাদের কিছু হাতুড়ি হইলে মনে হয় আরো ভালো কাজ করতে পারতাম। এই যে অত্যাধুনিক যে হাতুড়ি, এগুলো তো অনেক ভার। এই যে আমাদের আরেকজন বড় ভাই রামপুর থেকে আসছে না ভাই? আর জিপকায়া থেকে আইসা বিরামপুরে কাজ করতেছেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছেন ইসলামের জন্য। আলহামদুলিল্লাহ। আমাদের খিদিরপুর ইউনিয়ন জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কাজ চলতেছে একটু বলেন আমাদেরকে।
বীর আহমদপুর ফুলের বাড়ির রাস্তা।
আচ্ছা।
কর্দমাক্ত, মানুষ যাওয়া আসা করতে পারে না। এই রাস্তা সংস্কারের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনমানুষের কাজ করে, সেবামূলক কাজ করে, তারই বহির্প্রকাশ হিসাবে আমরা এই কাজে হাত দিয়েছি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালোই আছেন? আপনাকে বাড়ির রাস্তায় কাজ করতেছে বাংলাদেশ জামাত ইসলামী, আপনি কই ঘুরেন?
সুন্দর হয়েছে এটা।
তা আপনি কাজ করতেন না?
আমি যাইতেছি এখানে।
হ্যাঁ, এখানে যাইতেছেন। আচ্ছা, ঠিক আছে।
রাখবার সুন্দর হয়েছে।
তো আমরা একটু রাস্তার একাংশ দেখাই। এই হচ্ছে পরিস্থিতি এলাকার। আজকে 3 দিন যাবৎ রোদ, তারপরেও এখানকার এই কাদার বর্তমান অবস্থা। আর যখন বৃষ্টি থাকে তখন তো বুঝেনি কি অবস্থা। এদিক দিয়ে আমি আরো 3 সপ্তাহ আগে আসছিলাম, আমাদের একটা কাজ ছিল, সাংগঠনিক কাজ। তখন হাইটা যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। এই যে দেখেন, আমি মোবাইলে কতটুকু বোঝা যায় এটা আমি জানি না, তারপরেও চেষ্টা করতেছি একটু দেখানোর জন্য। এই হচ্ছে এদিকের অবস্থা। সামনে আরো কিছু জায়গা আছে, একটু দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আর বাকি রাস্তাটুকু আপনারা দেখেন। এদিক দিয়ে মানুষ, আজকে এটা বলে নেই, 3 দিন, 2-3 দিন যাবৎ প্রচণ্ড রোদ, তারপরেও এখানকার অবস্থা হচ্ছে এটা, যে এদিক দিয়ে হাইটা যাওয়ার মতো বা আপনি স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারে না। এই হচ্ছে এদিকের অবস্থা। এই যে কাদা, আরও সামনে অনেক আছে, আমি পুরোটা দেখাইতে পারি নাই। বৃষ্টি হলে এদিক দিয়ে আসলে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। তো এই কাজগুলা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে কিছুটা হলেও সংস্কার করার চেষ্টা চলতেছে।